তো আমাদের লাইট দিয়ে দিল এখন ভিতরে যে, কারণ ওইখানে অনেক অন্ধকার, অন্ধকারের মধ্যে বাদুর বাদুর খুঁজে খুঁজে দেখতে হবে আমাদের। সো এই লাইটটা দিয়ে দিচ্ছে, আমরা লাইট নিয়ে নিচে চলে যাব এখন। আমাদের বাকি টিম মেম্বাররা কোথায়? এখানে আছে দুইজন, আর সবাই কই গেল? এই যে লাইট দিয়েছে আমাদের ভাই, আপনারা কই? লাইট দিছে, লাইট। হ্যাঁ, লাইট ছাড়া নাকি বাদুর দেখা যাবে না। এই যে লাইট দিছে। এই এখানে কিন্তু ভয়ঙ্কর, সবাই একটু সাবধানে।
ভাই ভাই এবার আমার
হ্যাঁ,
ভাই ভাই এবার আমার আমরা বাদুর দেখতে যাব, আপনারা কি বাদুর দেখতে চান? তাহলে আমাদের সাথেই থাকুন, চলুন।
okay, Rafi is on fire. লাইটটা জ্বালিয়ে নিলাম। কি হয়েছে ভাই?
আমরা এখন যাচ্ছি একটি ভয়ঙ্কর গুহার মধ্যে, এখানে যে কোনো সময় বিপদ ঘটতে পারে, তাহলে এখন আমরা এই ক্ষেত্রে সতর্ক থাকবো।
তাহলে এই যে ডট ডটটা দেখাই আবার ভিডিও তো কর ছিলাম তাই
ভাই ভিডিওটা আবার প্রথম দিলাম আবির ভাই, কি সুন্দর কথা। এখন যাচ্ছি এক ভয়ঙ্কর গুহার মধ্যে, এখানে যে কোনো বিপদ হতে পারে, কিন্তু আমরা এতে সতর্ক থাকবো, কোনোভাবেই যেন বিপদ না হতে পারে। তাহলে চলুন আমাদের সাথে।
এই যে বাপ্পি ভাই আরেকটা লাইট নিয়ে নামতেছে, আমিও লাইট জ্বালায় নিলাম এখন।
পানি কেউ ভাই,
সবাই সাবধানে সাবধানে ভিতরে যাচ্ছি, সবাই সাবধান।
পানি গো ভাই, ভাই ভাই বৃষ্টি পড়েছে কেউ
নো নো, বৃষ্টি পাই না। Sub Han Allah বলো সবাই, Sub Han Allah. বাদুর কই? বাদুর বাদুর দেখা যায় কই?
আমার দিয়ে দেবো।
না না, কামড় দিবে না। কই বাদুর কই?
আচ্ছা অনেক বাদুর। ও প্লেস ভাই, মাথা খারাপ। ও আল্লাহ,
ও এই যে বাদুর দৌড়াদৌড়ি করতেছে, এই যে এই যে। চলেন গুহার মধ্যে ঢুকি। না ভয় পান? ভয় পায়েন না কেউ, ভয় পায়েন না, আমার সাথে আসেন। ভিতরে মানুষ বেরোচ্ছে, মানুষ বেরোচ্ছে, এই যে ভিতর থেকে মানুষ বেরোচ্ছে, আর তো সমস্যা নাই, আমরা ভিতরে যাই, আস্তে আস্তে ভিতরে যাই। क्या है अंदर? अच्छा है अंदर।
बहुत अच्छा है, बहुत।
Oh my God, oh my God, কোন দিক দিয়ে যাচ্ছি আমরা? ও ভাই কই আসছি ভাই?
ভাই আল্লাহ কই লইছ লাগছেন ভাই? কে জানতো ভাই কেন আমু
ভাই Adventurous life.
কই লইছে ভাই?
ও
আরে ভাই কিছু লাগবে না ভাই।
এ কই?
ভাই দেখেন আইতাছে আইতাছে, আল্লাহ কই লইছে ভাই দেখেন একটু।
এই আস্তে, সাবধানে সাবধানে, সবাই সাবধানে, কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয়। আমাদের আরো অনেক দূর যাইতে হবে।
না তো দেওয়া মনে হয়।
এই যে বাদুর উঠতেছে আমাদের সামনে দিয়ে।
আইন সামনে যাই, যেহেতু দেওয়া আছে।
যাব না কেন ভাই, অবশ্যই যাব,
ওরা দুজন আয় নাকি?
জীবন তো একটাই।
জীবন তো একটাই, যেতে হবে যতটুকু পারি, আমি যেতে চাই।
আইবো না
এই যে বাদুর, এই যে বাদুর, বাদুর।
এই যে বাজে
আমার কথা দেন, পাথরের নিচ দিয়ে কিভাবে, এটা কি নিজেরা করছে নাকি?
না না না, এটা আল্লাহর তৈরি, আল্লাহর সৃষ্টি সব। Sub Han Allah বলো সবাই, Sub Han Allah. Please don't climb older and children this area. ও বাচ্চাদের আসতে না করছে এখানে, সাইলেন্স রাখতে বলছে একদম, ওই যে কিপ সাইলেন্স, চুপ থাকতে বলছে। এই পানির শব্দটাই তো সুন্দর। ভাই কই আসছি ভাই?
এটা নালো মাটি। আল্লাহ, Sub Han Allah,
আল্লাহ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, thank you.
Sub Han Allah. রাফি আর সাইফুল আয়নে ভয়।
হ্যাঁ,
এই ভিডিও শর্টকাট পাবো কই?
এই ভিডিওগুলা সব তো ব্লগে আপলোড হবে।
শর্টকাট লাগবে তো।
থেকে বের হয়ে আসতেছে। ও মাই গড, আমরাও ভিতর থেকে বের হয়ে আসলাম মাত্র। ভাই ভিতরের এক্সপেরিয়েন্সটা শেয়ার করে আস্তে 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 মাথা লাগানো যায়। ও হাত দেন, হাত দেন, পারবেন?
না, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ ভাই।
কেমন ভিতরে?
ভাই এই জীবনের প্রথম এত বড় গুহায় গেছি আমি। ভিতরে আরো গুহা আছে, এখানে মানে শুয়ে শুয়ে যাইতে হবে ভাই।
ও
জাস্ট আমাদের ভয়ের জন্য আমরা ওরকম এক্সপিরিয়েন্স না দেখে রিস্ক নিই নাই।
ও।
আল্লাহ কাছে অশেষ শুকরিয়া, Sub Han Allah.